অবৈধ স্ত্রী সঙ্গ উনিও করছে, উনিও করে, উনিও করে, উনি করে, আপনি করেন না কেন? উনি মদ্যপান করেন, উনি শিক্ষিত, অনেক বড় শিক্ষিত, উনি মদ্যপান করে, আপনিও করতে পারেন, কেন করছেন না? মদ্যপান করতে আপনি পারেন, কিন্তু আপনার বিচার তার সঙ্গে এক করা যাবে না। আপনার বিচার সুবিচার, আপনার বিচারে ভক্তি আছে, আপনার বিচারে বিশুদ্ধতা আছে। আপনি বিচার করেন, আর বিচার শুধু করেন না, বিচারে একটা রায় হয়, বিচারে একটা সমাধান হয়, বিচারে একটা সিদ্ধান্ত হয়। আর সেই সিদ্ধান্তে আপনি অনড় হয়ে আছেন, সেই সিদ্ধান্তে আপনি অটুট, অটল, স্থির। সেই সিদ্ধান্তের বাইরে আপনি কথা বলেন না। শুধু ওটা আপনার সিদ্ধান্ত নয়, ওটা আপনার গুরু পরম্পরার সিদ্ধান্ত, গুরু শ্রীপাদ পদ্মের সিদ্ধান্ত, ওটা শাস্ত্রীয় সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত কে করেছেন, এই সুবিচার কে দিয়েছেন, এই বিচার আপনার হৃদয়েও অনুভব হয়েছে। এই যে সিদ্ধান্ত, শাস্ত্রীয় সিদ্ধান্ত, ওনার বিচার এটা নাই কেন? অবৈধ স্ত্রী সঙ্গ উনিও করছে, উনিও করে, উনিও করে, উনি করে, আপনি করেন না কেন? আপনার সুবিচার, আপনার সুসিদ্ধান্ত। অবৈধ স্ত্রী সঙ্গ এটি কলিকাল, এটি অন্যায়, উনি করতে পারেন কিন্তু আপনি পারেন না। উনি পাপ কর্ম করছে, পাপ কর্ম করে উনি আনন্দ পাচ্ছেন, আপনি করেন না কেন? উনি নিন্দা করেন, বাজে কথা বলেন, উল্টোপাল্টা বলেন, উনি গালিগালাজ করছেন, যা খুশি করেন, আপনি বলেন না কেন? বলে ও বলতে পারে, ও গালিগালাজ করতে পারে, ও অকর্ম বিকর্ম কুকর্ম করতে পারে, কিন্তু আপনি পারেন না। আপনার বিচারে ওটা নাই। আপনি সিদ্ধান্তে চলেন, আপনার সুবিচার আপনার কাছে, আপনার সিদ্ধান্ত আপনি সামনে রেখেছেন, আপনি সেটা কখনো করবেন না, কারণ ও অন্যায় করবে, ও পাপ করবে। উনি কি করছেন? পাপ করছে, অন্যায় করছে, অধর্ম করছে, কিন্তু আপনি তো ধর্ম করেন, আপনি অধর্ম করতে পারেন না। এটাই আপনার সিদ্ধান্ত। আপনি আপনার সিদ্ধান্তে অটুট। আপনার সিদ্ধান্ত প্রেম সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত থেকে আপনি এক মুহূর্ত ছোটেন না, চলেন না, বাইরে কোথাও যান না, ওখানেই আপনি দাঁড়িয়ে থাকেন। কারুর কোনো ক্ষমতা নাই এই সিদ্ধান্ত থেকে আপনাকে এক বিন্দু পিছু পা হটিয়ে দিতে পারে, পিছু পা করতে পারে। আপনি কখনো সিদ্ধান্ত থেকে নড়বেন না। আপনি যখন আপনার রতি মতি থেকে আপনি কখনো সরেন না, তবে এর নাম সাধনা। এই সাধনাকে সামনে রাখতে হবে।